আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায়। আমরা আজকে একটি বসুন্ধরাতে একষট্টি কাঠার একটি প্লট দেখতে যাব বসুন্ধরা এন ব্লকে। একদম বসুন্ধরা যে খেলার মাঠ আছে, বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্সের সংলগ্ন একদম স্পোর্টস যে কমপ্লেক্স আছে, এটা ঠিক পাশেই এন ব্লকে আমাদের আজকের একটি জমি দেখতে যাব। সেটা হলো একষট্টি কাঠা প্লট। প্লটে এখানে চারটি ইউনিট হবে, চারটি বিল্ডিং হবে। একষট্টি কাঠা জায়গার উপরে চারটি বিল্ডিং হবে। এখানে কিছু ল্যান্ড শেয়ার সেল হবে, সেটা দেখানোর জন্য আমরা যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন। পুরো এলাকাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে আমরা কোথায় জায়গাটা দেখাতে যাচ্ছি এবং কেন এই জায়গাটা এত ইম্পর্টেন্ট, এই জায়গাটার বিশেষত্ব কি কি আছে, রাস্তাঘাট কেমন, সবকিছু বোঝার জন্য আমি পুরো এলাকাটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটু বলি, পুরো জায়গাটা হলো একষট্টি কাঠা। একষট্টি কাঠায় চারটি ভবন হবে, তিনটি ভবনে হবে ছাপ্পান্নটি করে ফ্ল্যাট এবং অন্য একটি ভবনে হবে বিয়াল্লিশটি ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটের সাইজ সতেরোশো স্কোয়ার ফিট এবং একুশশো স্কোয়ার ফিট। অর্থাৎ প্রত্যেকটা শেয়ার হবে সতেরোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের এবং একুশশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের। জমির যে মূল্য, জমি একদম রেজিস্ট্রেশন সহ সতেরোশো স্কোয়ার ফিটে যদি আপনি একটি শেয়ার ক্রয় করেন তাহলে ছত্রিশ লক্ষ টাকা রেজিস্ট্রেশন এবং খাজনা এবং যে বসুন্ধরা আবাসিক এলাকার যে খাজ আলাদার যে টাকা, সব কিছু মিলে আপনার সতেরোশো স্কোয়ার ফিট জায়গার ল্যান্ড রেজিস্ট্রি ল্যান্ড রেজিস্ট্রেশন আপনার ছত্রিশ লক্ষ টাকা আসবে এবং একুশ একুশশো স্কোয়ার ফিট যে ফ্ল্যাটটি হবে সেটির ল্যান্ড শেয়ার আসবে পঞ্চাশ লক্ষ টাকা। অর্থাৎ আপনারা যারা ল্যান্ড শেয়ারের মাধ্যমে ফ্ল্যাট করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। খুব কম খরচে যারা ভালো ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন এবং নিজেরা বিল্ডিং করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। আপনারা যারা বসুন্ধরাতে নিজেরা বিল্ডিং করতে চাচ্ছেন, এখনই জায়গা ক্রয় করে নিজে রেজিস্ট্রেশন করে নিতে চাচ্ছেন এবং ভবিষ্যতে এখানে নিজেরা বিল্ডিং করবেন, তাদের জন্য আজকের আমাদের এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, যে প্লটটি দেখতে পাচ্ছেন। একটু বলে রাখি, সতেরোশো স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটি, এই ফ্ল্যাটটি একেবারে এখন রেজিস্ট্রি হবে ছত্রিশ লক্ষ টাকা এবং আপনার যখন নির্মাণ হবে তিন বছরে আপনাকে পুরো টাকাটা দিতে হবে। অর্থাৎ তিন বছরের পর আপনার এই ফ্ল্যাটটি, আপনি যে ফ্ল্যাটটির আপনি বুকিং দিচ্ছেন বা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করে নিচ্ছেন, এটি তিন বছর পরে আপনি হ্যান্ড ওভার পাবেন। টোটাল আপনার এই তিন বছরের খরচ হবে আনুমানিক নব্বই লক্ষ টাকা। সতেরোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের আপনার আনুমানিক খরচ হবে নব্বই লক্ষ টাকা। এই টাকাটা আপনাকে তিন বছরে দিতে হবে।
অর্থাৎ আমি ফ্ল্যাট, আপনি ফ্ল্যাটটা, ফ্ল্যাটের জায়গা ক্রয় করলেন, করার পরে আপনি আপনার মতো করে সকলে মিলে একটি সমিতির মাধ্যমে আপনি বিল্ডিংটা ক্রয়, বিল্ডিংটা তৈরি করলেন। তৈরি করার পরে আপনারা যে যার মতো করে ফ্ল্যাটে উঠলেন। এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে, প্রত্যেকটা বিল্ডিংয়ের সাথে রাস্তা আছে এবং রাস্তা তিন পাশে রাস্তা, অর্থাৎ তিনটা বিল্ডিং, তিনটা চারটা বিল্ডিং, এখানে চারটি বিল্ডিংয়েরই চারপাশেই রাস্তা আছে। এমনভাবে রাস্তাগুলো করা যে পশ্চিমে আছে চল্লিশ ফিট রাস্তা, দক্ষিণে আছে ষাট ফিট রাস্তা এবং উত্তরে আছে পঞ্চাশ ফিট রাস্তা। বসুন্ধরায় আসলে এরকম জায়গা পাওয়াটা খুব মুশকিল, দ্বিতীয়টি পাওয়া যাবে না বলে মনে হয়। তবে সরাসরি একদম মূল উৎস থেকে নেওয়ার কারণে আজকে আমরা এই জায়গাটা পেয়েছি। তো আপনারা যারা আসলে ইনভেস্ট করতে চাচ্ছেন তারা আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। অবশ্যই এসে দেখে তারপরে আপনার পছন্দ হলে তারপরে আপনি জায়গাটা রেজিস্ট্রিটা আপনি কনফার্ম করতে পারবেন। আবার বলছি, Bashundhara N block, Bashundhara N block, Bashundhara যে খেলার মাঠ বা স্পোর্ট গ্রাউন্ড, স্পোর্ট কমপ্লেক্স, যেখানে ঠিক তার পাশেই এই যে দেখতে পাচ্ছেন স্পোর্ট কমপ্লেক্স এক পাশে, ঠিক পাশেরটাই হলো আমাদের এন ব্লক। এন ব্লকে আমাদের জায়গাটা আমি দেখিয়েছি, আপনারা ভিডিওতে ক্লিয়ারলি দেখতে পেয়েছেন। তারপরেও আপনাদের যদি কনফিউশন থাকে এসে দেখে আপনারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে আমরা নিয়ে আসবো, এসে দেখে আপনারা তারপরে কনফার্ম করতে পারবেন। সকল ডকুমেন্টস আপ টু ডেট করা আছে। এই যে এটা হলো আপনার আমাদের যে একষট্টি কাঠা জায়গা, ভিডিওটা দেখতে পেলেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।